আজ আপনাদেরকে একদম হোলসেল রেটে রিটেলে সব কালেকশন দিয়ে দিব। একদম বলতে পারেন আপনাদের জন্য আজকে একটা স্পেশাল লাইভ যাচ্ছে। এন্ড আজকে কিন্তু আমাদের বিজয় দিবস, তো বিজয় দিবসই আমরা বলতে পারি। তো যেহেতু বিজয়ের উল্লাস, তো ওইরকম একটা অফার যদি আপনাদেরকে না দেই তাহলে তো আপনারা সবাই আবার মন খারাপ করবেন যে Attitude থেকে আমরা কোনো হচ্ছে বিজয়ের অফার পেলাম না। সো আপনাদের জন্য আজকে লাইভ সেশনে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আমি একটা নিউ অ্যারিভাল কালেকশন পরে আছি, যেটার ম্যাটেরিয়ালটা কিনা আমরা পেয়ে যাচ্ছি সিল্ক কটনের মাঝে, অনেক সুন্দর একদম ফুললি স্টিচ করে দেওয়া, রেডি টু ওয়্যার এর মধ্যে আছে। এগুলো কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন, বিডিতে মেক করা ড্রেস। এন্ড এটা এত এত সুন্দর করে ডিজাইন করে দেওয়া হচ্ছে। Look at the colour, কালারটা কি সুন্দর না, একদম ল্যাভেন্ডার এন্ড অনিয়নের মাঝামাঝি একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার কালারটা আমরা একটু শ্যাডো টাইপ অফ এর মধ্যে পাচ্ছি। কালারটা আমরা দেখবো, we can see যে উপরে কালারটার মধ্যে আমরা একটু ল্যাভেন্ডার টোন পাচ্ছি এন্ড হচ্ছে পিঙ্ক কালার, আর একদম লোয়ারে হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের মাঝে চলে যাচ্ছে। এন্ড দোপাট্টাটা ফুললি প্রিন্টেড এর মাঝে পাচ্ছি, সাইডে সুন্দর করে বর্ডার লাইন করে দেওয়া হচ্ছে, অনেক সুন্দর একটা কালেকশন। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। অনেক দিন পরে আপনাদের জন্য এত এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি আজকে। জানেন প্রাইস রেঞ্জ আমাদের কত থেকে শুরু হবে, কত থেকে কি, সবই আজকে যা দেখাবো স্টিচ থ্রি পিসের কালেকশন মাত্র কিনা এইট ফিফটি টাকাতে আপনারা পেয়ে যাবেন। আটশো পঞ্চাশ টাকাতে আজকে আপনাদেরকে অনেক অনেক কালেকশন দেখাবো। সো let me no আপুরা যে সাউন্ড, অডিও, ভিডিও সবকিছু কোয়ালিটি সবকিছু ঠিক আছে, পারফেক্ট আছে, লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, একটু শিওর করতে হবে। This one, এটা কি সুন্দর একটা প্রিন্টস আছে, এটা গ্রিন কালার, এটা একদম মোস্ট পপুলার একটা কালেকশন আমার কাছে মনে হয়, এটা ভাইরাল একটা ড্রেস। এন্ড এটা যাচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মাঝে আরো একটা সুন্দর কালেকশন। এবং এগুলা কিন্তু আজকে আপনাদেরকে বলেন হোলসেল রেটে প্রোভাইড করে দেওয়া হবে। এটা তো চমৎকার একটা ড্রেস, এটাও আমাদের মোস্ট ফেভারিট এন্ড আমি বলবো এটাও হাই ডিমান্ডিং একটা কালেকশনের মাঝে যাচ্ছে। সো যা এটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, আমরা তাড়াতাড়ি করে দেখাবো। সো এট ফার্স্ট আমি আপনাদেরকে বলবো যে আমাদের কিন্তু wholesale retail retail both are available থাকছে। যারা হোলসেল নিব তারা আলাদা করে আমাদের পেজে ইনবক্স করে দিব, ঠিক আছে? সো আমি ড্রেস দেখানো স্টার্ট করে দিই, যেহেতু হচ্ছে অনেকদিন পরে আপনাদেরকে হোলসেল প্রাইসে রিটেল কালেকশন দেখাবো, ঠিক আছে? সো ফার্স্ট যে কালেকশনটা দেখাবো এটা যাচ্ছে খুব সুন্দর, এটা গ্রিন কালারের মাঝে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি সাইজ আছে। যারা স্পট পারচেস করতে চাচ্ছেন আজকে আমাদের শপটা স্টিল অফ আছে, বা যারা শপ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. এটার কালারটা we can see যে কালারটা খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মাঝে আছে, অনেক অনেক সুন্দর একটা কালার, খুবই বিউটিফুলি এগুলোর প্রিন্ট গুলো সেট আপ করে দেওয়া আছে।
অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশনের মাঝে যাচ্ছে। সো আমরা একটু ইন ডিটেলে ড্রেসটা দেখে নেই। এগুলো কিন্তু কালার গ্যারান্টির মাঝে আপনারা পাবেন। আর আমি যদি এগুলার একটু হচ্ছে ম্যাটেরিয়াল সম্পর্কে বলি, এগুলা কিন্তু আপনার কমফোর্টেবল এর মধ্যে যাচ্ছে, এরকম না যে খুব অস্থিরতা লাগবে বা পরে আপনি আনকমফোর্টেবল ফিল করবেন, ওইরকম কিছু আসলে নাই। সো এটার কালারটা আমরা পেয়ে যাচ্ছি একদম bottle green type of colour. এটা খুবই প্রিটি একটা কালার এন্ড এটা মোস্ট ভাইরাল এন্ড পপুলার একটা কালারের মাঝে যাচ্ছে। We can see কালারটা কি প্রিটি এন্ড পুরোটা বডির মধ্যে এরকম একটা সাল টাইপ অফ প্রিন্ট যাচ্ছে। আপনারা দেখবেন যে একদম বটল গ্রিন কালারের মাঝে গ্রিন কালারের সাল প্রিন্টেড করে দেওয়া আছে, আর পুরোটা বডিতে এরকম একটা রেড অরেঞ্জ কালার দিয়ে ডিজিটাল আমরা একটা প্রিন্ট কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে একটা লেসিং কমপ্লিট করে দেওয়া আছে, একদম টপ টু বটম এইরকম সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইব অফ প্রিন্টস আছে। এটা খুবই প্রিটি একটা প্রিন্টেড, খুবই লাক্সারি একটা ভাইব আছে। এন্ড সাথে হচ্ছে আমরা এটার হচ্ছে লো লাইন পেয়ে যাবো, লোয়ারও সুন্দর করে লেসিং করে দেওয়া আছে, ব্যাকেও হচ্ছে আমরা এরকম সুন্দর একটা লেসিং কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অসাধারণ একটা কালেকশন। এন্ড স্লিভসটার মধ্যেও সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছে, কালকে টাইপ অফ প্রিন্ট। এন্ড স্লিভসটা আপনারা দেখবেন একদম লুজ একটা প্যাটার্নে যাচ্ছে, লুজ প্যাটার্নের মধ্যে আমরা স্লিভস পাচ্ছি। আর এখানে একটা রেড মেরুন কালার দিয়ে একটা লেসিং কমপ্লিট করে দেওয়া আছে। এত নাইসলি এটার প্রিন্টিং ডেকোরেট করে দেওয়া মাস্ট have. এটার প্রিন্টের জন্য আপনাকে নিতেই হবে। This one back, ব্যাকটার মধ্যে আমরা সাল টাইপ অফ প্রিন্টেড করা পাচ্ছি, কালার কন্ট্রাস্ট টোটালি অ্যামেজিং এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড ফেব্রিকটা যদি বলি, এটা হচ্ছে আমাদের একদম সিল্ক একটা কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, সিল্ক কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি, যেটা সুপার ডুপার কমফোর্টেবল এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর এগুলো আপনারা নিজেরাই দেখবেন যে যারা আমাদের থেকে হোলসেল নিচ্ছে এগুলা তারাই হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করে, এগুলা বারোশো তেরোশো চোদ্দশো এরকম রেঞ্জে, বাট স্টিল আমরা আপনাদেরকে আজকে এগুলা দিয়ে দিব একদমই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জের মধ্যে। মাস্ট have এগুলো আপনারা আজকে কততে পাবেন বলেন তো? এই তো জারিয়া আপু, হাই আপু, হ্যালো, কি অবস্থা জারিয়া আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। এটা থাকছে আমাদের দোপাট্টা, পুরোটা দোপাট্টা এরকম কালকি টাইপ অফ প্রিন্টস আছে এবং এখানে আমরা লেসিং করা পাচ্ছি। লেসটাও কি প্রিটি, তাই না? পুরোটা সাইডে হচ্ছে আপনার লেস করে দেওয়া আছে। সম্পূর্ণ দোপাট্টার মধ্যে এইরকম আমরা একটা লাক্সারি ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছে, সল টাইপ অফ প্রিন্ট করা পাচ্ছি এন্ড রেড মেরুন কালার দিয়ে সুন্দর একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অস্থির একটা কালেকশন। এন্ড সাথে হচ্ছে আমরা একটা প্যান্টস পেয়ে যাব। প্যান্টটা থাকছে আপনার সিল্কের মাঝে, ঠিক আছে? সো প্যান্টটা আমরা সিল্কের মাঝে পাচ্ছি, এলাস্টিক করে দেওয়া। প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস আছে। এটা ফুললি কালার গ্রান্টেড এর মধ্যে যাবে, ম্যাটেরিয়াল পাচ্ছি সিল্কের মাঝে এন্ড বডিটা ফুললি স্টিচ করে দেওয়া। বডি সাইজ আমরা এভেলেবেল পাবো এটা thirty six, thirty eight, forty, forty two, forty four and last body হচ্ছে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত ইন্ডিভিজুয়ালি আপনারা সাইজ পাবেন। এবং ড্রেসের লেন্থ আমরা পেয়ে যাচ্ছি ফর্টি ফাইভ, স্লিভসটা পুরো নাইনটিন ইঞ্চেস যাচ্ছে, যেটা পুরো ফুল স্লিভস আমরা পেয়ে যাবো, একদম ফুল স্টিচ করে দেওয়া। এন্ড প্রাইস হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল রেট। এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি আজকে অনলি Attitude থেকে হোলসেল রেটে বিজয় উল্লাসের একটা প্রাইসে মাত্র এইট ফিফটি টাকায় চলে যাচ্ছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, যেটা টোটালি আনবিলিভেবল একটা প্রাইস। হ্যাঁ, এই প্রাইসে আপনারা দেখবেন যে একটা ড্রেসের স্টিচিং ই তো আমাদের হচ্ছে সিক্স হান্ড্রেড সেভেন হান্ড্রেড এরকম জায়গায় চলে আসে, সেখানে এইট ফিফটি টাকাতে একদম প্রপার স্টিচ করে দেওয়া বিগ সাইজের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি Attitude থেকে। সো এরপরে আমরা নেক্সট এনাদার ওয়ানে যাবো এন্ড আমার পরা ড্রেসটা আপনারা দেখে নেবেন, একদম নিউ আরাইভালের মধ্যে যাচ্ছে। আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু ফর্টি সিক্স এর মাঝে আছে। হ্যাঁ, আমি একটু লুজ লুজ ড্রেস, ইদানিং আমি খুব লুজ ড্রেস পরি, আপনারা হয়তো দেখেন, তো এটার জন্য আমি লুজ করে ড্রেসটা পরে ফেলেছি, ঠিক আছে। আপু কখনো উইনার হয় না, ইনশাল্লাহ খুব সুন হচ্ছে হয়ে যাবেন। আপু এই ড্রেসটা নিবো, আমার জন্য একটু ডিসকাউন্টে দাও, অ্যাক্টিভ থাকে। আচ্ছা ঠিক আছে, আপুকে বলে দিব, তাহলে এখনই অর্ডার ডান করে ফেলতে হবে। এন্ড দেখা যাক আপু, যেহেতু ফুল টাইম অ্যাক্টিভ থাকেন, এখনই ইনবক্স করে ফেলেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা, যেটা পুরোটার মধ্যে নাইসলি একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। এত এত সুন্দর collection, shadow type of prints এর মাঝে চলে যাচ্ছে। এটা সবচেয়ে বিউটিফুল একটা আউটফিট এর মাঝে আমরা পেয়ে যাচ্ছি, অসাধারণ সুন্দর একটা কালেকশনের মধ্যে এটা আমরা পাচ্ছি। এন্ড then আমরা নেক্সট অ্যানাদার ওয়ানে যাব, এটা আমরা দেখে নিতে পারি। ওয়াও, কি সুন্দর একটা কালার। তো এটার কালারটাও যাচ্ছে আপনার মারুন কালারের মাঝে এন্ড অফ হোয়াইট কালার দিয়ে পুরাটার মধ্যে সুন্দর একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। প্রিন্টিংটাও যদি আপনারা দেখেন অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট সেট আপ করে দেওয়া আছে, খুবই প্রিটি একটা কালার এন্ড আমরা লেস ওয়ার্ক পাবো এন্ড কালারটাও খুব প্রিটি করে করে দেওয়া আছে। দোপাট্টাটাও আমরা বিগ সাইজের মধ্যে পাচ্ছি এন্ড এটা তো মাস্ট have আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে একটা লেসিং করে দেওয়া আছে। Nice collection, wow. Tanima Tanima Munmun আপু, আপু প্যান্টসের কামিজ সেম ম্যাটেরিয়াল আপু, প্যান্টস এন্ড সেম হচ্ছে আপনার সেম ম্যাটেরিয়াল যাচ্ছে, যেটা সিল্ক কটনের মাঝে পাচ্ছি। এটা কিন্তু সিল্ক কটনের একটা কালেকশন, একদম হচ্ছে এটা ম্যাটেরিয়ালটাই হচ্ছে আপনার সিল্ক কটনের মাঝে যাচ্ছে, ঠিক আছে। তো এটা আপনি যখন হাতে পাবেন তখন দেখবেন যে এটা সিল্কি টাইপ অফ কটন, এটা কোনোভাবে হচ্ছে আপনার আয়রনের নিড নাই first of all, and second হচ্ছে আপনার এটা থেকে কালার যাবে না, একদম নন ট্রান্সপারেন্ট আছে এন্ড সামার ফ্রেন্ডলি একটা আউটফিট। সো এইটার কালারটা আমরা পেয়ে যাচ্ছি অফ হোয়াইট, এটা ক্রিম টোনের মধ্যে এন্ড সাথে হচ্ছে একটা গাঢ় একটা মেরুন কালার দিয়ে প্রিন্টিং কমপ্লিট আছে। সো সবচেয়ে মেইন একটা ভয়ের ব্যাপার হচ্ছে আমরা যখন ডার্ক কালারের কিছু নেই তখন দেখা যায় যে আমাদের কালার চালার উঠে জামাটা একদম হচ্ছে আপনার ফেড হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, আর এটা স্টিল আপনার যেরকম আছে সেরকমই থাকবে, ঠিক আছে। সো ফিফটি সাইজ হবে না সুলতানা আপু, ফিফটি সাইজ হবে না। ওকে, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you জারি আপু, thank you so much for nice compliment. এই বৃষ্টির মধ্যে আর ভালো লাগতেছে না আপু। তো এটা হচ্ছে লেসটা সুন্দর করে লেসিং করে দেওয়া আছে, পুরাটা স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, নেকেও লেসিং করা পাচ্ছি, একদম লং একটা প্যাটার্নে লেস করে দেওয়া আছে, পুরাটা বডিতে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম লোয়ার এন্ডিং এ আমরা লেসিং কমপ্লিট করা পাচ্ছি। This one, এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে হচ্ছে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটার ফ্যাব্রিকটা আমরা পাচ্ছি সিল্ক কটনের মাঝে, ড্রেসের বডিটা পাচ্ছি আমরা এটা আপনার থার্টি সিক্স থেকে ইন্ডিভিজুয়াল ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত আলাদা আলাদা সাইজ আছে এবং সাথে আমরা একটা সুন্দর দোপাট্টা পাবো, দোপাট্টাটাও থাকছে আপনার বড় সাইজের মধ্যে, সাইডে লেস করে দেওয়া আছে এবং সুন্দর করে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। ফর্টি সাইজ হবে।
হ্যাঁ আপু, ফর্টি সাইজ পাবেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টা ফর্টি সাইজ পাবেন, ঠিক আছে। সো এটা যাচ্ছে আমাদের কন্ট্রাস্টে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু ভীষণ প্রিটি, ব্ল্যাক এর মাঝে যাচ্ছে দোপাট্টাটা, সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে এন্ড কালারটা খুবই সুন্দর, অস্থির একটা কালার। আর এটার সাথে আমরা প্যান্টস পাচ্ছি ফুললি কটনের মাঝে। ওকে, সেটার সাথে প্যান্ট যাচ্ছে কটন, এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থার্টি এইট যাচ্ছে, ড্রেসের বডি পাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লেন্থটা আমরা পাচ্ছি ফর্টি ফাইভ, স্লিভসটা আমরা পাচ্ছি নাইনটিন ইঞ্চেস, দোপাট্টা পাঁচ হাতে নামাজি দোপাট্টা এন্ড প্রাইস পাচ্ছি আমরা মাত্র এইট ফিফটি টাকাতে। আমাদের কিন্তু হোলসেল রিটেল আর এভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চাচ্ছে তারা আলাদা করে আমাদের পেজে ইনবক্স করে কথা বলে দিব, ঠিক আছে। তো এরপর আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। অন্তরা আপু, এটা কি সিল্ক কাপড়? আপু সিল্ক কটনের মিক্সিং ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। তো এরপরে আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাবো। ওয়াও, এটা অনেক অনেক সুন্দর। I hope যে এই কালারটা আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে পার্সোনালি। এটার কালারটা আসলেই অনেক সুন্দর। আপনারা দেখবেন যে একদম ব্লু এর মাঝামাঝি আছে এন্ড হোয়াইট কালার আছে, খুব ভালো লাগছে কিন্তু কালারটা দেখতে, বেজ হোয়াইট কালার, যদিও প্রপার হোয়াইট না। আচ্ছা, জামা প্যান্ট সেম ম্যাটেরিয়াল তো? হ্যাঁ আপু, সেম ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটাকে সিল্ক আপু, সিল্ক কটনের মাঝে যাচ্ছে আপু, অন্তর আপু। সো এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, ওয়াও, এত সুন্দর একটা সেট। সো এটাও আমরা দেখবো যে এই যে পুরাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি সাইজ অ্যাভেলেবেল আছে। ওয়াও, লেন্থটার মধ্যে আমরা সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্টিং কমপ্লিট করা পাচ্ছি, সিল্ক কটনের মাঝে আছে। সো এটা যেহেতু সিল্ক কটনের মাঝে আছে, আপনারা সব প্লেসে সুন্দর মতো এটা ক্যারি করে ফেলতে পারবেন। এটা যাবে স্লিভসটা, স্লিভসে সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ওকে, সো এগুলো আপনারা হোলসেল রিটেল দুই ভাবে কিন্তু পারচেস করতে পারবেন। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড আছে, নন ট্রান্সপারেন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন গুলো, এগুলো পরার পরে আসলে সৌন্দর্যগুলো বোঝা যায়। সো আমি আপনাদেরকে দেখাই যে আসলে কালেকশন গুলো কতটা সুন্দর, সিল্ক কটনের মধ্যে যাচ্ছে। এগুলো আপনারা হোলসেল রিটেল অ্যাভেলেবেল পাবেন এবং যারা স্পট পারচেস করবেন তারা প্লিজ ডিরেক্টলি আমাদের শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. So দোপাট্টাটাও যদি দেখি, এটা দোপাট্টাটা আপনার হচ্ছে তসরের মাঝে যাচ্ছে। ওয়াও, এটা খুব সুন্দর একটা দোপাট্টা, পুরাটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটার প্রিন্টিংটা অস্থির না মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্রিন্ট। সাথে আমরা একটা প্যান্ট পাবো, প্যান্টটাও খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। নাইস কালেকশন, thank you. যে আমার প্যান্ট সেম, হ্যাঁ সেম ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে আপু। এন্ড এখন আমি আপনাদেরকে একটা প্যান্টস দেখাচ্ছি। ওয়াও, এটা একদম ডিভাইডার আকারে কমপ্লিট করে দেওয়া আছে, অনেক অনেক লুজ আকারে যাচ্ছে। হ্যাঁ, একদম ট্রেন্ডি প্যান্ট কালেকশন। প্যান্টের মধ্যেও পুরাটা এরকম সুন্দর করে প্রিন্টস করা পাচ্ছে। যেহেতু এগুলো আমাদের নিজস্ব কালেকশন, that's why আমি আপনাদেরকে বলতে পারি যে এগুলো আপনারা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গ্রান্টেড পাবেন। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা কোরাতন আইন আপু, কেমন আছেন? বিজয়ের শুভেচ্ছা, কেমন আছেন বলেন। সো এটা যার ভালো লাগবে গো ফর this one. সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে। অনলি Attitude প্রাইস আছে মাত্র এইট ফিফটি টাকাতে। ইন্ডিভিজুয়ালি সাইজ অ্যাভেলেবেল আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত। ড্রেসের লেন্থ আমরা পাবো ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস। ড্রেসের বডিটা আমরা পাচ্ছি একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ইন্ডিভিজুয়ালি সাইজ। এবার আমি আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো, ওয়াও, এটার কালারটা চরম চরম সুন্দর একটা কালার। ওয়াও ওয়াও ওয়াও, এটা অনেক অনেক ট্রেন্ডি একটা কালেকশন। এন্ড এটা আমার কাছে মনে হয় এই ড্রেসটা আমারও আছে, আপনারা জানেন এটা আমারও আছে। আর আমি এই ড্রেসটা নিয়েছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এই ড্রেসটা পারচেস করেছি আপু। As a same material, same fabric, সবকিছুই সেম, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার সিল্ক কটনের মাঝে পাচ্ছে। Wow, look at the colour. এটা তো একদম এক দেখায় চোখের পলকে নিয়ে নেওয়ার মতো একটা সুন্দর কালেকশন। আমার এটা অনেক পছন্দের একটা ব্র্যান্ড আমি বলবো। সেখানে হচ্ছে আপনারা প্যানেলস করে পাচ্ছেন, পার্ল ওয়ার্ক পাবেন, পার্লটা ফেব্রিক দিয়ে লক করে দেওয়া আছে। এন্ড এখানে পুরোটা হচ্ছে এই তো আপু আলহামদুলিল্লাহ কুরাতুল আইন আপু, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য। এন্ড প্রাইস কত আপু? এমএসসি আশরিফ আপু, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে আপু। যা দেখাচ্ছি সবই হচ্ছে এইট ফিফটি টাকা যাচ্ছে। এটা হচ্ছে প্রপার স্লিভসটা, পুরোটা এরকম ফ্লাওয়ার প্রিন্টস করে দেওয়া আছে। এখানেও সুন্দর করে আমরা প্রিন্টিং করা পাবো। This one our beautiful back part, ব্যাকেও সুন্দর করে আমরা ফ্লাওয়ার প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, সো ড্রেসের বডিটা পাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লেন্থটা যাবে ফর্টি ফাইভ, স্লিভসটা পাচ্ছি আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত এবং সাথে একটা সুন্দর দুপাট্টা পেয়ে যাচ্ছি। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টাটাও থাকছে বিগ সাইজের, পাঁচ হাতের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটাও সিল্ক কটনের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। পুরোটার মধ্যে সুন্দর করে হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, এত সুন্দর একটা কালেকশন। তো এটা আমরা পেয়ে যাব একদমই হচ্ছে আপনার সুপার ডুপার অ্যাফোর্ডেবল একটা রেঞ্জের মধ্যে। ওয়াও, একটা ড্রেস এন্ড সাথে হচ্ছে আমরা একটা প্যান্টস পাবো। প্যান্টটাও যাচ্ছে প্রপার স্টিচ করে দেওয়া, প্যান্টসের লোয়ারেও এরকম ফ্লাওয়ার প্রিন্টস করে দেওয়া আছে। এটা যাচ্ছে প্যান্টটা ইলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা আমরা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। ওকে, সো যা এটা ভালো লাগবে go for this one, screenshot, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি আপনার Attitude. ওকে, প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র এইট ফিফটি টাকা দিয়ে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে। এন্ড then next কালেকশনে যাচ্ছি। ওয়াও, এটার কালারটা অনেক অনেক সুন্দর না, একদম রেনবো টাইপ অফ প্যাটার্নে যাচ্ছে। এটাও খুব সুন্দর একটা কালেকশন। তো এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু আপনারা হোলসেল রিটেলে নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন, আমাদের হোলসেল রিটেল অপশন আছে। ওয়াও, এটার প্রিন্টিংটা খুব সুন্দর। মানে প্রত্যেকটা কালেকশন আপনারা যারা হচ্ছে ভার্সিটি গোয়িং আপু আছেন বা রেগুলার যাদের বের হতে হয়, যারা আমার মতো হয় না ওই যে প্রতিদিনই বের হতে হচ্ছে, তো আমারও কিন্তু কিছু এই টাইপ অফ কালেকশন লাগে। আমি ম্যাক্সিমাম হচ্ছে কিছু কালেকশন গুলো রাখি যেগুলো হচ্ছে প্রতিদিনই আমার বের হতে হবে। আর আমি খুব একটা গর্জিয়াস কিছু তো পড়তে পারবো না, কারণ প্রতিদিন বের হচ্ছে, গর্জিয়াস তো কিছু পরা পসিবল না। তো আমার দরকার হচ্ছে বাজেট ফ্রেন্ডলি উইথ হচ্ছে এরকম টাইপ আউটফিট যেটা আমি সব জায়গায় পরে যেতে পারবো, ঠিক আছে। তো এটা যদি আমরা দেখি খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালারের মাঝে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন। তো এটার কালারটাও আমরা দেখবো। ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালার। আমি আবার করে ম্যাটেরিয়ালটা আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, এটা সিল্ক কটনের মিক্সিং একটা ম্যাটেরিয়ালের মাঝে যাচ্ছে। ওকে, এটা যাচ্ছে স্লিভসটা, ডিজিটাল প্রিন্টস আছে, একটা রেইনবো টাইপ অফ প্যাটার্ন আছে। পুরোটা নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া হচ্ছে। এখানেও সুন্দর একটা প্রিন্টস করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা প্রিন্টিং এত সুন্দর করে নাইসলি সেট আপ করে দেওয়া। এটা যাচ্ছে স্লিভসটা, this one back, ব্যাকটাও খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টিং করে দেওয়া আছে। কালার গ্যারান্টির মধ্যে পাচ্ছে। ড্রেসের বডি আছে থার্টি সিক্স থেকে ইন্ডিভিজুয়ালি ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত। সাথে একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি, দুপাট্টাটাও আমরা বড় সাইজের মধ্যে পেয়ে যাচ্ছি। ওয়াও, দুপাট্টাটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে। অনেক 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 সুন্দর একটা কালেকশনের মধ্যে পাচ্ছি। এটা মিষ্টি একটা কালারের মাঝে চলে যাচ্ছে। ওয়াও, we can see. এটাও দুপাট্টাটা খুবই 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 নাইস একটা দুপাট্টা। এন্ড সাথে হচ্ছে আমরা একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা যাচ্ছে সলিড অফ হোয়াইট একটা টোনের মাঝে। এটা একটা ল্যাভেন্ডার টাইপ অফ টোন যাচ্ছে। এটা হচ্ছে লোয়ার লাইনটা। আচ্ছা, পছন্দ হওয়ার মতো কালেকশন আপু, thank you so much Poly আপুকে। আচ্ছা, প্রাইস কত আপু, কয়টা ব্যবহার করতে হবে আপু? এইটা হচ্ছে আপু আটশো পঞ্চাশ করে যাচ্ছে, ঠিক আছে আপু। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার হচ্ছে লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে। প্যান্টটা স্টিচ করে দেওয়া, লোয়ার প্রিন্টস করে দেওয়া হচ্ছে। যাইতে ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডার ডান করে ফেলবো। দুপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে আমরা পাচ্ছি। প্রাইসও খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এগুলো প্রত্যেকটার হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন আলাদা করে প্লিজ কথা বলে নেবেন, ঠিক আছে। তো এবার আমি আপনাদেরকে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে কালেকশন দেখাই। এটা অনেক অনেক সুন্দর। তো এগুলোর প্রত্যেকটা হচ্ছে আপনার হোলসেল রিটেল অ্যাভেলেবেল পাবেন। ওকে আপু, পিঙ্ক কালারের মধ্যে দেখাও। পিঙ্ক কালার, পিঙ্ক কালার আমি দুইটা দেখাই ফেলছি আপু। আমি যেটা পরে আছি এটা পিঙ্ক আর ল্যাভেন্ডারের মাঝামাঝি আছে। সো এবার যেটা দেখাবো এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মাঝে যাচ্ছে। এটা মোস্ট পপুলার একটা কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জের মধ্যে এটা থাকছে। সো এটা যার ভালো লাগবে স্ন্যাপ নিয়ে নেন, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা প্লেস করে দেন। এই যে দেখেন দুপাট্টাটা কি সুন্দর করে হচ্ছে প্রিন্টস করে দেওয়া, অনেক অনেক সুন্দর একটা কালেকশন ব্ল্যাক এন্ড হোয়াইট এর মাঝে যাচ্ছে। খুবই বিউটিফুলি এগুলোর পেইন্টিংটা সেট আপ করে দেওয়া। এই যে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট এর একটা সুন্দর কম্বিনেশনের মাঝে যাচ্ছে। এটা যাচ্ছে স্লিভসটা ফ্লাওয়ার প্রিন্টস করে দেওয়া। This one back part, ব্যাকেও সুন্দর করে ব্ল্যাক এন্ড হোয়াইট দিয়ে সুন্দর করে হচ্ছে আপনার পেইন্টিং করে দেওয়া আছে। সিল্ক কটনের মধ্যে আমরা ম্যাটেরিয়াল পাচ্ছি। ড্রেসের বডিটা হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে আলাদা আলাদা ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। Thirty six, thirty six, thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত যাচ্ছে। এটা পাচ্ছে আমাদের দোপাট্টা। ওকে, কি কি দেখাবো আজকে আপু? আজকে হচ্ছে সবই সিল্ক কটনের স্টিচ থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আপু। এই যে সাইডে সুন্দর করে হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্টস আছে, কালারটা পাচ্ছি বেজ হোয়াইট কালার, এন্ড সাইডে হচ্ছে আপনার একটু বর্ডার লাইন করে প্রিন্টস কমপ্লিট করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। সাথে আমরা এটা প্যান্টস পাবো, প্যান্টটাও যাচ্ছে একদম প্রপার স্টিচ করে দেওয়া। প্যান্টের এন্ডিং ও হচ্ছে আমরা এরকম সুন্দর করে একটা কালারফুল প্রিন্টিং কমপ্লিট করা পাচ্ছি। ওকে, সো যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি হচ্ছে Attitude। ওকে, প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ টাকা করে, এইট ফিফটি টাকা চলে যাচ্ছে। ওকে, ওনার মধ্যে আহ ওনার সাথে কি আছে আপু? ওনার সাথে শুধু প্রিন্টস আছে আপু, সুন্দর করে পেন্টিং করে দেওয়া আছে এবং কয়েকটা দুপাট্টার মধ্যে আমরা লেসিং করা পাচ্ছি, ওইগুলো পেয়ে যাবো। এটার কালারটাও আমরা দেখতে পারি, এটা খুব সুন্দর একটা কালার। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ। রেহেনা আপু কি অবস্থা বলেন, কেমন আছেন? দুইটা ড্রেস একসাথে নিলে ডিসকাউন্ট হবে আপু? এগুলো অলরেডি পুরো আমি বলি যে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনারা পাচ্ছেন Attitude থেকে। এগুলো এত কম প্রাইসের কালেকশন না আপু, এগুলা আমি নিজেই হচ্ছে আমি এখান থেকে আপনাদেরকে একটা কালার দেখিয়েছিলাম পিঙ্ক ল্যাভেন্ডার টোন, ওই কালারটা খুবই প্রিটি অ্যান্ড ইন্সপায়ার্ড কালেকশন। তো আমি নিজেই হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে পারচেস করেছিলাম, বাট এখন স্টিল আপনারা আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। মানে প্রাইস কোথা থেকে কোথায়, মানে এগুলো মানাই যায় না। আচ্ছা এখন দেখেন আমরা একটা সুন্দর লেমন কালার দেখবো। এটার প্রিন্টিংটাও খুবই প্রিটি, খুবই নাইসলি করে দেওয়া আছে, যে ফ্লাওয়ার প্রিন্টস করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। নেক ডিজাইনটার মধ্যে এরকম টার্সেল আছে, পুরো একটা বডিতে এরকম ফ্লাওয়ার প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। কি সুন্দর একটা কালেকশন। স্লিভসটা একদম লুজ প্যাটার্নে যাচ্ছে, পরে স্লিভস সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছি, অনেক অনেক সুন্দর। Thank you সোনালী আপু, ওনাটা জোস, thank you so much আপু। আসলে এগুলা ওন্না বলেন, স্লিভস বলেন এন্ড দামান বলেন, মানে প্রত্যেকটার প্রিন্ট এত নাইসলি ডেকোরেট করে দেবো এন্ড ফ্লাওয়ার প্রিন্ট গুলো মনে হচ্ছে একদম হাইলাইট হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। This one ব্যাকের পোর্শনটা, ব্যাকেও সুন্দর করে আমরা ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছি। ড্রেসের বডিটা পাচ্ছি আমরা এটা thirty six, thirty eight, forty, forty two, forty six inches পর্যন্ত individually size. And this one pant, প্যান্টটা যাচ্ছে হোয়াইটের মাঝে এন্ড প্যান্টের এখানেও আমরা হচ্ছে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টস করা পাচ্ছি, এলাস্টিক করে দাও। ওকে, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। এন্ড এটা পাচ্ছি আমাদের সুন্দর একটা দুপাট্টা, দুপাট্টাটাও যাচ্ছে একদম আপনার ছয় হাতের মাঝে, একটু বড় সাইজের মধ্যে আমরা দুপাট্টা গুলো পাচ্ছি। এন্ড সাইডে হচ্ছে আপনার বর্ডার লাইনে প্রিন্ট করে দেওয়া আছে। এটাও সিল্ক কটনের মধ্যে আমরা পাচ্ছি, ড্রেস সিল্ক কটন, প্যান্টও সিল্ক কটন, আর ড্রেসের দুপাট্টাটা একদম হচ্ছে আপনার অনেকটাই কটনের মাঝে চলে যাচ্ছে। এটা দুপাট্টাটা এই যে পুরাটা সুন্দর করে এরকম একটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া হচ্ছে, প্যান্টের সাথে কন্ট্রাস্ট কম্বিনেশন করে দেওয়া হচ্ছে। এটা ভালো লাগবে, গো ফর this one. একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, সঞ্জিদা লিসা আপু জয়েন করেছে, thank you so much আপু। এন্ড এগুলো সবই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন, অনলি এইট ফিফটি টাকা। ওকে, নিতে চাই ড্রেস আপু, so nice dress, thank you so much আপু। সো এরপরে আমরা একটা কালেকশন দেখবো, এটা হচ্ছে আমাদের হোয়াইট এন্ড হচ্ছে ব্লু কালার কম্বিনেশন যাচ্ছে। ওয়াও, এটাও খুব সুন্দর না কালেকশনটা, অনেক অনেক প্রিটি। ড্রেসের ব্যাক পার্টটা দেখাও। আচ্ছা ঠিক আছে আপু, ড্রেসের ব্যাক দেখাচ্ছি। আমার পর্যায়ে ব্যাক একদম হচ্ছে আপনার দেখবেন সেম হচ্ছে পিঙ্ক কালার দিয়ে সেট আপ করে দেওয়া আছে, ঠিক আছে। সো এটা যাচ্ছে আপনার white colour and this one খুবই সুন্দর একটা কালারের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। অনেক অনেক বিউটিফুলি এগুলো সেট আপ করে দেওয়া। এটা যাচ্ছে আমাদের প্যান্টটা ইলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থার্টি এইট থাকছে। This one আমাদের দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহমিনা আপু, আপু আমাকে স্কাই ব্লুর মধ্যে সিম্পল একটা ডিজাইন দেখাও। এই যে sky blue colour and beige white কালারের সুন্দর একটা প্রিন্ট দেখাচ্ছি এখন। এই যে এটার প্রিন্টিংটা কি অস্থির, তাই না? খুবই বিউটিফুলি এটার প্রিন্টটা সেট আপ করে দেওয়া আছে। ওয়াও, এটা এই যে ব্লু কালার দিয়ে প্রিন্ট করে দেওয়া। This one sleeve, স্লিভের মধ্যে লেসিং করে দেওয়া আছে, পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া।
এটা লোয়ার লাইনও এরকম সুন্দর করে আমরা একটা লেস করা পাচ্ছি। এটা যাচ্ছে ব্যাকটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে পাচ্ছি, সুন্দর করে হচ্ছে প্রিন্টিং করে দেবো। ড্রেসের বডিতে পাচ্ছি থার্টি সিক্স থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত, সাথে একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি। দুপাট্টাটা যাচ্ছে কিং সাইজ, বড় হাতের মধ্যে আমরা পাচ্ছি। দুপাট্টাটা যাচ্ছে আপনার ছয় হাতের মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু বিগ সাইজের দুপাট্টা, আপনারা দেখতেই পারবেন। হ্যাঁ, অনেক বড় বড় সাইজের দুপাট্টা দিয়ে দেওয়া আছে, সরি পাঁচ হাতের দুপাট্টা। আচ্ছা, পাঁচ হাতের দুপাট্টা আমরা পাচ্ছি, পুরোটা দুপাট্টার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। সাথে আমরা একটা প্যান্টস পাচ্ছি, প্যান্টের মধ্যেও সুন্দর করে হচ্ছে আপনার এরকম প্রিন্টস করে দেওয়া হচ্ছে। ওকে, সো প্রাইস যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা এটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবে। এগুলো কিন্তু কমফোর্টেবলের মধ্যে যাচ্ছে, অফিস গোয়িং, ভার্সিটি গোয়িং, যেখানে হচ্ছে আপনি পরে যেতে চান এটা সব জায়গায় আপনি পরে চলে যেতে পারবেন, ঠিক আছে? Always best collection. Thank you so much আপু, ড্রেসটা অনেক সুন্দর, ওড়নাটা আরো সুন্দর। আপু এই যে ওড়নাগুলো আপনারা দেখবেন একদম কন্ট্রাস্টটা এত সুন্দর করে সেট করে দেওয়া আছে যে মাশাআল্লাহ মারাত্মক সুন্দর লাগে। হ্যাঁ, আমি লুজ কালেকশনটা পরে আছি, যদি আপনারা ফিটেড করতে চান, মানে ফিটেডটা বলতে কি আমাদের কাছে তো এগুলোর ইন্ডিভিজুয়ালি সাইজ অ্যাভেলেবেল আছে, যদি আপনি ফিট করে পরেন তাও that's fine. এই যে ফিটিং গুলো পড়তে পারছেন, ঠিক আছে? আমার কাছে মনে হয় ফিটিং এর তুলনামূলক হচ্ছে যদি আপনি এইভাবে লুজটা পরেন ওইটাও ভালো লাগবে। বা আমাদের হচ্ছে আপনারা সাইজ ওয়াইজ প্রত্যেকটা পাচ্ছেন। আমি যেটা পরেছি এটা ফর্টি সিক্স সামনে পেয়েছি, পরে ফেলেছি, বাট আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পাবেন thirty six, thirty eight, forty, forty four, forty two and forty হচ্ছে সিক্স পর্যন্ত আছে। মানে হচ্ছে thirty six, thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত আপনারা ইন্ডিভিজুয়ালি সাইজ ওয়াইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইনবক্সে আপনার বডি সাইজটা মেনশন করে দেন আপনার অর্ডারটা প্লেস করে দেবেন। আবারও হচ্ছে ডেলিভারি প্রসেসিং বলি, ঢাকাতে এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে, কোনো রকম অ্যাডভান্সের নিড নাই। আপনি নিজে চেক আউট করে দেখে দেন পেমেন্ট করার সুযোগ পাবেন। এবং আমাদের হোলসেল রিটেলার অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন তারা ডিরেক্টলি আমাদের পেজে ইনবক্স করে রশনি আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে দেন হচ্ছে আপুর সাথে কথা বলে হোলসেল নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে হোলসেল রিটেলের ড্রেস দিয়ে থাকি। এবং যদি কেউ চান ঠিক আছে আমরা কোয়ালিটি দেখে বুঝে হচ্ছে তারপরে ড্রেস নিব, সো welcome our shop. আমাদের shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. আপনার শপে আসবো, দেখবো অ্যান্ড স্পট পারচেস করে যা যা ভালো লাগে চুজ করে করে দেখে দেখে নিয়ে যাবো, ঠিক আছে? তো এখানে আপনারা এসে হোলসেল রিটেলে দুইভাবে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আপনারা দেখবেন যে আমার পর ড্রেসটা কিন্তু স্লিভসটা অ্যাজ এ ফুল স্লিভস, আমি নাইনটিন ইঞ্চেস যদিও বলেছি, বাট এটা আপনারা টোয়েন্টি ইঞ্চেস কাভারেজ পাবেন। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড লুকে আছে এগুলোর মেকিং ডিজাইন গুলো, যেহেতু সিল্ক কটনের মধ্যে আমরা পাচ্ছি, এগুলো সুপার ডুপার কমফোর্টেবল হবে। আমার গরমের জন্য আমার কাছে মনে হয় একদম পারফেক্ট। আর আমিও তো গরমের মাঝে ড্রেসটা পরে আছি, আর আমাদের অফিসে কিন্তু এসি নাই, স্টিল আমি কিন্তু এসি ছাড়াই সুন্দরভাবে, আর ফ্যানের পাওয়ারও কমানো, যেহেতু লাইভ করছি ফ্যান তো হাই স্পিডে দেওয়া যাবে না, স্টিল আমি কিন্তু ফুললি কনফিডেন্ট আছি, আমার একটু গরম লাগছে না, এটা ফুললি কমফোর্টেবল এর মধ্যে পাচ্ছেন। ওকে আপু, ড্রেস কালেকশন গুলো খুবই সুন্দর। বিথি আপু thank you so much আপু, ড্রেসগুলো সত্যি অনেক সুন্দর। Thank you নিশি আপু, thank you so much. আপু অজর বুঝি না কম্বিনেশন, ও আচ্ছা কালার কম্বিনেশন অনেক সুন্দর, thank you so much আপু, অনেক অনেক সুন্দর, thank you আপু। কালার কম্বিনেশন অসাধারণ, thank you. Colour গুলো মাশাআল্লাহ, thank you so much আপু। প্রত্যেকটা প্রিন্টিংটাও ইন্ডিভিজুয়ালি তার আন একটা সুন্দর ড্রেস, মাশাআল্লাহ খুবই প্রিটি। সো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, কেয়ার নেবেন। যেহেতু এখন বৃষ্টির সিজন, যত পারি আমরা বাসা থেকে একটু কম বের হওয়ার ট্রাই করবো, কারণ এখন কিন্তু জোর মানে জ্বর, সর্দি, ঠান্ডা, মানে এটা প্রচন্ড সবারই প্রবলেম হচ্ছে। স্টিল আমারও প্রচন্ড মাথা ব্যথা করে, বাট কাজ করি, মানে জ্বর মাথা ব্যথা নিয়েও কাজ করতে হবে, কিছু করার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম এন্ড টাটা, আল্লাহ হাফেজ।